আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই পাতা দিয়ে এই পাকোড়া রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু অন্যান্য পাকোড়া থেকে অনেকটা ভিন্ন। উপরে থাকবে বেশ ক্রিস্পি আর ভেতরে থাকবে সম্পূর্ণ পাতা। তো এর জন্য চলুন দেখি। পরিমাণ মতন বেসন নিয়ে নিচ্ছি। তারপরে এতে আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হচ্ছে 1 চামচ পরিমাণ লবণ, বেশ কিছু পরিমাণ কালো জিরে দিয়ে দেব। তারপর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা, খুব বেশি ঘন হবে না। এই তো এরকম ব্যাটারটা হবে, দেখতেই পাচ্ছেন। অন্যদিকে আমি পুঁইশাকগুলোর পাতা আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি। এভাবে সম্পূর্ণ পাতাই নিতে হবে। এই তো এরপরে আমি বেসনের মধ্যে সম্পূর্ণ পাতাটা ভালোভাবে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে কোট করতে হবে। আর এইদিকে আমি তেল গরম করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হলেই দিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। এরপরে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার সবগুলো পাতা রেডি হয়ে গেছে, আমি এবার সার্ভ করব। তো এই তো আমি ভিতরে একটি মধ্যে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো ভেতরে এই তো সম্পূর্ণ পাতা আর উপরটা খুব পরিমাণ ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। তো একটা লাইক কমেন্ট করে দেবেন।